আজকে শ্বশুর বাড়ির একটা রেসিপি নিয়ে আসবো, জানি না ওরকম করে করতে পারবো কিনা, তবে চেষ্টা করব। লং ভিডিওটা সবাই দেখবেন, আর বিশেষ করে কুষ্টিয়ার মানুষ যারা আছেন অবশ্যই বলবেন, ভুল হইলে ক্ষমা করবেন। আমি কিন্তু প্রথমে মাসকালাই ভেজে নিব সুন্দর করে। আর এখানে পুঁই শাকের ডাটা, পুঁই শাক সব কিছু কিন্তু আমি রেডি করে নিছি। আর বেশি করে কাঁচামরিচ নিব, কেননা আমার এই রেসিপিটা ঝাল ঝাল না হলে মজা লাগবে না। তা আমি কিন্তু ডাউলগুলা ভেজে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর একটু সেদ্ধ বসাই দিছিলাম। আসলে বাসায় রান্না করতে গেলে একদমই গ্যাস থাকে না, মনে হয় যে অনেক সময় লেগে যায় সারাদিন রান্না করতে। পরে আমি আর একটু পানিও দিয়ে দিছি, যেহেতু মাসকালাই সহজে সেদ্ধ হবে না। আর এই যে বাটা মশলাটা দেখছেন, এই মশলাটা আমি দেখাইলাম এই কারণেই, আমি অফ ক্যামেরায় ক্যামেরা চালু করতে ভুলে গেছিলাম, তখন আমি সব কিছু এটার ভিতরে দিয়ে দিছি। এরকম বাটা মশলা দিছি, পেঁয়াজ রসুন যা যা লাগে, কাঁচামরিচ সব কিছু দিয়ে কিন্তু সেদ্ধ বসায় দিয়ে এখন কিন্তু পুয়ের ডাটাগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু এই রেসিপিটা এতবার খাইছি, আমার জালেরা রান্না করছে, কিন্তু আমার সামনে ওরা কখনোই রান্না করে নাই, কিংবা আমি হয়তো দেখি নাই। এই তারিখ যে বাড়িতে গেছি তারপরও যায় খাইছি। তাই এতগুলা পুঁই শাক আনছে, ভাবলাম যে এত সুন্দর সুন্দর ডাটা ফেলে দিব। তারপরে মনে পড়লো যে এই তারিখও বাড়িতে গিয়ে এরকম একটা রেসিপি খাইছিলাম, ওই রেসিপিটা করব। তা অর্ধেকগুলা শাক আমি ছেলেকে ভাজি করে দিছি, আর অর্ধেকগুলা শাক দিয়ে ডগা দিয়ে আমি এরকম রেখে দিছি। যাই হোক, তারপরে কিন্তু এটা যখন নাকি 50% হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি ডাটাগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছিলাম, তারপরে শাকগুলা দিয়ে দিলাম। এটা আপনারা মসুর ডাল দিয়েও করতে পারেন। আর মাসকালাই ডাল দিয়ে আমাদের ফরিদপুর জেলায় লাউ দিয়ে খায়। অনেকে আমাদের ফরিদপুরের মানুষজন দেখলে বলবে মাসকালাই ডাল দিয়ে কখনো পুঁই শাক দিয়ে খায় নাকি। হয়তো এক এক জেলার এক একটা খাবার, কিন্তু খাবারটা এত মজা হয়েছে বুঝাইতে পারবো না আপনাদের, কেননা নিজে এত ভালোবেসে সুন্দর করে যত্ন সহকারে রান্নাটা করছি। গ্যাস ছিল না, অনেকক্ষণ সময় নিয়ে রান্নাটা করছি। খেতে মজা হবে না তা আবার হয় নাকি। আর বর তো খেয়ে অনেক খুশি, সে বলতেছে অনেক মজা হয়েছে। আর আজকে রান্না করছি শুধু মুরগির পা রান্না করছি অনেকগুলা, 15-20টার মতো, সেইগুলাও মজা হয়েছে, এটাও মজা হয়েছে। এই যে দেখেন ডাউলগুলা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি ডাউলগুলা গলাবো না, এরকম আস্তে আস্তে থাকবে, কেননা আমি দেখছি ওদের যে রান্না করে ডাউলগুলো আস্তা থাকে। সত্যি বলছি ওরা কিভাবে রান্না করে জানি না, শুধু আমি যে খাইছি সে আন্দাজ করে আমি রেসিপিটা বসাই দিলাম। যাই হোক, আমি কিন্তু সব কিছু সেদ্ধ টেদ্ধ দিয়ে কিন্তু একদমই ই করে নিচ্ছি। আর এখন আমি বাঘহারটা দিব। আমার জানা মতে এই বাঘহারের কারণে কিন্তু আমার রেসিপিটা আমার কাছে মনে হয় যে খেতে এত অসাধারণ লাগছে, কেননা যে কোনো জিনিস রান্না করার পরে বাঘহার দিলে অনেক মজা লাগে। আর আমি এখানে বেশি করে রসুন দিছি, পেঁয়াজ দিছি, দিয়ে তারপরে এর ভিতরে আমি কিছু শুকনা মরিচ কেটে দিব বাঘার দেওয়ার জন্য। আর যে কোনো জিনিস ওই যে বললাম বাঘারের স্বাদ আসে, তারপরে যদি শুকনা মরিচ থাকে, জিরা ধনিয়া থাকে, আরও বেশি মজা লাগে। তা আমি সব কিছু দিয়ে দিব। আর সবাইকে একটা কথাই বলবো, যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, ফোড়নটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। লাস্টের দিকে আমি জিরা ধনিয়া দিয়ে দিলাম বাঘারটা দেওয়ার জন্য। এখন কিন্তু আমি ওই ডালটা ঢেলে দেবো এর ভিতরে। ও বাবা, ডালটা তো ঢেলে দিলাম, এমনভাবে স্যাঁত করে উঠলো, এরকম কিছু লোকের রাখ নাকি এরকম ছ্যাঁত ছ্যাঁত করে উঠে, কেন উঠে জানি না। শুনেছি তাদের নাকি আমাদের রান্না দেখে নাকি স্যাঁত স্যাঁত করে জ্বলে ওঠে। তারা এমনভাবে বলে মনে হয় যে তারা কখনো রান্না করে না, আর তারা কখনো সমাজের বাইরে বের হয় না, তারা কখনোই মনে হয় যে মানুষের সামনে যায় না, তো ভদ্রলোক তারা। যাই হোক, এক কথায় কনফার্ম জান্নাতি। তাদের কথা বললে আর আমি ভিডিওটার নষ্ট করতে চাই না। যাই হোক, লাস্টে কিন্তু আমি একটু ভাজা জিরার গুঁড়া যে থাকে তাইলে এই করা গুঁড়া করা, সেটা একটু দিয়ে দিব। এটা দেওয়ার জন্য ফ্লেভারটা আরও সুন্দর আসছে। আর আমি এখন একটু ঢাকা দিয়ে রাখবো, কেননা আর একটু বলক আসবে। যেহেতু বাঘারটা দিয়ে ফেলাইছি, বাঘারটা দেওয়ার পরে যদি একটা বলক দেওয়া হয় তাহলে এই বাঘারের ইটা একদম ডাউলের সাথে শাকের সাথে মিলে যাবে, ফ্লেভারটা আরও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আর দুইজনে খেতে বসছি, খেয়ে তো মনে হয় অর্ধেকটা খেয়ে ফেলছি। ওরা ছেলের বাবা বলতেছে এত মজা হয়েছে, এটা ঠান্ডা হলেও মজা লাগবে। আর হ্যাঁ, মাসকালার ডাল কিন্তু সত্যি ঠান্ডা হলে মজা লাগে। আমি অনেকবার লাউ দিয়ে খেয়েছি, কিন্তু এরকম কখনোই পুঁইয়ের ডাঁটা দিয়ে খাইনি, আজকে খাইলাম। আর কুষ্টিয়ার লোকজন যারা আমার ভিডিও দেখেন একটু কমেন্ট করে বলবেন রেসিপিটা ঠিক আছে কিনা, ভুল হলে ক্ষমা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা খাননি একবার হলো ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে, খাওয়ার পরে বুঝবেন। আল্লাহ হাফেজ।